আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো ঈদ পরবর্তী সময়ে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য জানানোর জন্য আজকের ভিডিওটা মূলত তৈরি করা। আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে সমস্ত পৃথিবীতে করোনা ভাইরাসের প্রকোপ আবারও বাড়া শুরু করেছে এবং সেই ঢেউ বাংলাদেশেও এসে পড়েছে। বাংলাদেশেও ইতিমধ্যে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। গত মার্চ মাসে আমাদের আক্রান্তের সংখ্যা ছিল ছাব্বিশ জন, এপ্রিলে বেড়ে সেটা ছিয়াত্তর জনে পৌঁছিয়েছে এবং গত মে মাসে এই আক্রান্তের সংখ্যা ছিল ছিয়ানব্বই জন এবং ইতিমধ্যে বেশ কয়েকজন ব্যক্তি মারাও গিয়েছেন করোনা আক্রান্ত হয়ে। সুতরাং করোনা ভাইরাস নিয়ে নতুনভাবে সতর্ক হওয়ার দরকার আছে। এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বাট সতর্ক থাকা খুবই জরুরি। এখন আসুন এই করোনা ভাইরাসের নতুন যে ভ্যারাইটিটা সেটা সম্বন্ধে আমরা একটু জানি। করোনা ভাইরাসের নতুন অনেকগুলো ভ্যারাইটি চলে এসেছে, তার মধ্যে সবচেয়ে যে ভ্যারাইটিটা নিয়ে আমরা চিন্তিত সেটি হচ্ছে omicron XBB. তো চলুন এই omicron XBB সম্বন্ধে আমরা একটু তথ্য জানি। তো প্রথম কথা হচ্ছে কি যে দেখুন, আগের করোনা ভাইরাসের বেসিক বৈশিষ্ট্যগুলো কি ছিল, যে আগের করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর প্রাথমিক যে লক্ষণ ছিল সেটা হচ্ছে জ্বর এবং শ্বাসকষ্ট। বাট এই ওমিক্রন বিবিতে যদি আপনি আক্রান্ত হন সেক্ষেত্রে জ্বর এবং শ্বাসকষ্ট হতেও পারে, বাট না হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কি দেখে আপনি বুঝতে পারবেন আপনি আক্রান্ত হচ্ছেন? তার বেসিক বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার মাথা ব্যথা হতে পারে, আপনার গলা ব্যথা হবে, আপনার নিউমোনিয়ার মতো এক ধরনের সিমটম দেখা দিতে পারে, তারপরে আপনার পিঠে ব্যথা হতে পারে এবং আপনার জয়েন্টে ব্যথা হতে পারে এবং একই সাথে সাথে হঠাৎ করে দেখবেন খুব বেশি পরিমাণে ক্ষুধামন্দা ভাব আপনার মধ্যে দেখা দিয়েছে। তো এই সিমটমগুলো যদি আপনি থাকে তাহলে আপনি ধারণা করতে পারেন যে আপনার হয়তো এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো সেক্ষেত্রে আপনি করোনা ভাইরাসের যে পরীক্ষা আছে সে পরীক্ষাটা করাই আপনি শিওর হন যে আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন কিনা। তো এখন আমরা কি ধরনের আহ, প্রাথমিক সতর্কতা অবলম্বন করবো এই বিষয়ে? সতর্কতার মধ্যে প্রাথমিকভাবেই যেটা রয়েছে সেটি হচ্ছে যে আপনি অবশ্যই মাস্ক পরিধান করবেন। তো এখন পর্যন্ত আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে এবং ইন্টারন্যাশনাল যে গাইডলাইন আছে আমাদের, সেই গাইডলাইন বা আমেরিকার যে সিডিসি আছে যারা এই বিষয়ে গাইডলাইন তৈরি করে থাকে, তাদের যে নির্দেশনা ক্রমে বা তাদের নির্দেশনা অনুযায়ী এখন পর্যন্ত শুধুমাত্র মাস্ক পরিধানের কথাই বলা হয়েছে। বিশেষ করে যদি আপনি কোনো ভিড়ের মধ্যে যান সেক্ষেত্রে অবশ্যই আপনি মাস্ক পরিধান করবেন। বাচ্চা এবং বয়স্ক রোগীদের ব্যাপারে সাবধানে থাকবেন, কারণ এই ভাইরাসের অন্যতম একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার ইমিউনিটি বা আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সে ধ্বংস করে দেবে। সুতরাং বাচ্চা এবং বয়স্ক মানুষ যারা আছে তাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা এমনিতেই কম থাকে, সেক্ষেত্রে যদি এই ভাইরাস আক্রান্ত হয় তাদের মৃত্যু ঝুঁকি সবচেয়ে বেশি। সুতরাং এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি যখনই বাইরে থেকে আসবেন অথবা যে কোনো জায়গায় যাবেন, যাওয়ার আগে অবশ্যই হাত ভালো মতো ওয়াশ করে যাবেন এবং বাসায় যখন প্রবেশ করবেন তখন অবশ্যই আপনি হাত ধোবেন এবং হাত ভালো মতো ওয়াশ করে নেবেন। হেক্সিসল ইউজ করতে পারলে ভালো, হেক্সিসল যদি ইউজ করতে না পারেন তাহলে নর্মাল যে সাবান পানি আছে সেক্ষেত্রে সেটা দিয়েও যদি আপনি ভালো মতো হাত ধুতে পারেন তাতেও তাহলেও আপনার হবে। সুতরাং আপাতত আমাদের নির্দেশনা হচ্ছে দুটি, যে আপনারা মাস্ক পরিধান করবেন এবং হাত ওয়াশ করার ব্যাপারে, হ্যান্ড ওয়াশের ব্যাপারে সাবধান থাকবেন।
তো এটাই হচ্ছে আপাতত আপডেট। এরপরে যদি আমরা করোনা ভাইরাসের ব্যাপারে আরো নতুন কোনো আপডেট পাই সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো। সবাইকে ধন্যবাদ।